বিজেপির প্রার্থী লকেট চ্যাটার্জির সমর্থনে এবার দেখা গেল মিঠুন চক্রবর্তী অভিনেতা, একই সঙ্গে ত্রিপুরার সরাসরি মন্ত্রী রতনলাল নাথ, একই সঙ্গে হুটখোলা গাড়িতে চেপে নির্বাচনী ভোট প্রচার। অন্যদিকে আমরা দেখতে পেলাম যে শাসক দল তৃণমূলের প্রায় দু হাজার চারশো জনেরও বেশি ভোটার ভারতীয় জনতা পার্টি দলে যোগদান করেন। সরাসরি তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়েছেন বিজেপির প্রার্থী লকেট চ্যাটার্জি। এবার সরাসরি তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধেই মানুষের লড়াই, তাই মা বোনেরা ডাক দিয়েছে এবার লকেট চ্যাটার্জির বিপুল জয়ের ব্যবধান। আপনারা দেখছেন TV Sokal YouTube channel, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। মিঠুন চক্রবর্তী বলেন, ভারতীয় জনতা পার্টি হুগলিতে সরাসরি ভালো ফলাফল করে বিপুল ভোটেই জয়যুক্ত হবে। এখানে কোনো রচনার জায়গা নেই। রচনা কি রাজনীতির মধ্যে তার সচেতন কোথায় পার্থক্য, তৃণমূল নেত্রীকে তীব্র খোঁচা। মিঠুন চক্রবর্তী আরও বলেন, এই রাজ্যের আইনের শাসন নেই, তাই শাসনের তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধেই এবার সব ভোট বিজেপিতেই পড়বে। তাই ভারতীয় জনতা দলের কর্মী সমর্থক কার্যকর্তাদের ভিড়ে একেবারে জনপ্লাবন। সমীক্ষা বলছে পঁয়ত্রিশ আসনের টার্গেট বিজেপি ভারতীয় জনতা পার্টি। রাজ্য রাজনীতির বিষয়টা দ্রুত গতিবেগে এগিয়ে যাচ্ছে ভারতীয় জনতা দলের কর্মী সমর্থকগণ। লকেট চ্যাটার্জি একাধিক গ্রামীণ স্তরে থেকে শহরে প্রান্তে নির্বাচনী ভোট প্রচার শুরু করেন। হ্যাঁ, বাস্তবে মুখে হাসি, মুখে ভরা তেজ ভরা মন, মানুষ আজকাল জনতা পার্টির ওপরেই ভরসা রাখবে। এটাই শুধু রাজ্যের শাসক দল তৃণমূল জ্বলন্ত জ্বলছে, এবারও জ্বলবে। তাই এবার খেলা শুরু করে যেভাবে মানুষের উন্মাদনা, তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধেই লকেট চ্যাটার্জি এক লক্ষ ভোটের ব্যবধানে জিততে চলেছেন হুগলিতে। হুগলিতে ডাক দিয়েছে এবার যুবরা।